আসসালামু আলাইকুম, Rangamaati Shahadat Furniture পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠের দুটি কলসি খাট। এই খাটগুলো আমাকে অর্ডার করছেন সৌদি প্রবাসী ফাহাদ ভাই। এর আগে আপনাদের সাথে আরেকটা ভিডিও শেয়ার করছিলাম বার্নিশের আগে খাটটা কেমন দেখা যায়। এখন আরেকটা ভিডিও শেয়ার করলাম ইনশাআল্লাহ, যাতে বার্নিশের পরে কেমন দেখা যায় আপনারা যাতে সহজে বুঝতে পারেন। আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। দেখেন, এটি হচ্ছে অরিজিনাল রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠ। দেখেন ফাইবারগুলো কত সুন্দর করে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। আপনারা অবশ্যই দেখলেই বুঝতে পারবেন কত ভালো মানের কাঠ দেওয়া হয়েছে এখানে। দেখেন আমাদের হাতের কাজগুলো খুবই সুন্দর করে নিখুঁতভাবে কারুকাজগুলো করা হয়, খুবই যত্ন সহকারে ফিনিশিংগুলো দেওয়া হয়। আপনারা অবশ্যই দেখলে বুঝতে পারবেন। দুই সাইডে দুইটা ডয়ার ব্যবহার করা হয়েছে। ডয়ারের মধ্যে খুবই ভালো মানের তালা ব্যবহার করছি আমরা। আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো খুব সহজে লক করে রাখতে পারবেন। আপনারা দেশ এবং দেশের বাইরে বসে যারা আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের চ্যানেলে নতুন আছেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, এতে করে নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো আপনারা খুব সহজে পেয়ে যাবেন। এই খাটগুলো আড়াই ইঞ্চি কাঠের উপরে খোদাই করে ডিজাইনগুলো করা হয়েছে। খাটের সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট। আপনারা চাইলে এটা তিন ইঞ্চির মধ্যেও করে নিতে পারবেন। সাইডের যে জলমগুলো হবে, জলমগুলো হচ্ছে ষোলো ইঞ্চি, মোটা দেড় ইঞ্চি। সানিগুলো হবে গামারি কাঠের। গামারি কাঠ সানির জন্য অত্যন্ত ভালো একটা কাঠ। আপনারা যদি চান গর্জন কাঠের সানি নিতে তাও পারবেন, গর্জন কাঠের সানিও দেওয়া যাবে। তো আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে, ভালো লেগে থাকে, ইমো বা হোয়াটসঅ্যাপে দেশ এবং দেশের বাইরে থেকে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফার্নিচার ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো ধরনের আপনাদের যদি কোনো পছন্দ থেকে থাকে এবং যদি আমাদের ভিডিও থেকে আপনাদের কোনো ডিজাইন পছন্দ হয়, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। আপনারা যদি চান সরাসরি আমাদের কারখানায়ও আসতে পারেন। আমাদের কারখানার ঠিকানা হচ্ছে রাঙ্গামাটি রিজার্ভ বাজার, দুই নং পাথরঘাটায়। আপনারা সরাসরি আমাদের কারখানায় এসে দেখে শুনেও অর্ডার করে নিতে পারবেন। আমরা সরাসরি আমাদের কারখানা থেকে ফার্নিচারগুলো ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কাঠের ফাইবারগুলো খুবই স্পষ্টভাবে সুন্দরভাবে দেখা যায়। মূলত রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠ ছিনার উপায় হচ্ছে যে এই চিকন চিকন ফাইবারগুলো, এগুলো অরিজিনাল রাঙ্গামাটি পাহাড়ি সেগুন কাঠের মধ্যে একটু কম আর বেশি থাকবেই। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা নিত্য নতুন ফার্নিচারের ডিজাইনগুলো নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ।